কাকা কত দাম এটা? 1700। কি আছে মুরগিটা এত দাম? হ্যাঁ, কত করে এগুলো চাচা?
এগুলা 300 টাকা জোড়া।
এই যে তিনটে করকনাথ মুরগি রয়েছে, এগুলো 1800 টাকা দাম। তো দেখো জোড়া 12,000 টাকা। দেশি মাল কত?
দেশি মাল 4.5।
তো বন্ধুরা সকলকে জানাই গুড মর্নিং। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব নবগ্রাম গরুর হাট। তো সেখানে শুধু গরু না, হাঁস মুরগি ছাগল সমস্ত কিছু পাওয়া যাবে আর কম দামে। তো সেখানেই তোমাদেরকে আমি নিয়ে যাব, আর ভিডিওটা দেখতে থাকো। আর কিভাবে যাবে তোমরা, আমি রাস্তায় যেতে যেতে সব কিছু তোমাদেরকে বলছি। চলো ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো আমরা যাচ্ছি দাসপুর থেকে, দাসপুর থেকে ঘাটাল, ঘাটাল থেকে ঘাটাল পাঁশকুড়া যে বাস স্ট্যান্ড রয়েছে সোজা গিয়ে বর্দা চৌকান, বর্দা চৌকান থেকে মিনিট 10 বাইকে গেলেই পেয়ে যাবে তোমরা নবগ্রাম গরুর হাট। তো দেখো আমরা ফাইনালি পৌঁছে গেছি ঘাটালে। আর ঘাটালে এই দেখতে পাচ্ছ ক্লক টাওয়ার আমাদের। আর আমরা এই সোজাসুজি বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। তো দেখো আমরা এখন চলে এসেছি নবগ্রাম গরুর হাটে। তো এই গাড়ি পার্কিং হলো, এবারে যাব। এইদিকে পুরো হাট রয়েছে, আর সামনে ঢুকে দেখতে পেলাম মাছের বাজার। এই তো ছাগল চলে যাচ্ছে। এই হচ্ছে হাট, দেখো গরু ছাগলের হাট। ও ছাগল দেখেছো কত ছাগল, এই দেখো বাচ্চা বাচ্চা ছাগলগুলো।
হ্যাঁ 2500।
হ্যাঁ কত?
লক্ষ্মী ভান্ডার 2500 জোড়া। একটা দামে দুটা।
3500 জোড়া।
হ্যাঁ একই দাঁড়ি বাচ্চা।
ভান্ডার,
কত দিবে? লক্ষ্মী ভান্ডার উঠেছে দাও, বৌদি লক্ষ্মী ভান্ডার উঠেছে।
লক্ষ্মী ভান্ডার। এটা পুরো ছাগল রয়েছে, গরুর জায়গা আলাদা রয়েছে, মুরগির হাটটা এখানে। কত করে ভাই এগুলো? 270 পিস, মানে যে কোনো একটা নিতে পারে তাই তো? কাকা কত করে?
300 টাকা পিস।
300 টাকা পিস। কত ওয়েট হবে এগুলো?
ও 1.5 কেজি করে।
1.5 কেজি করে। এগুলো কি হিসাবে কাকা? এগুলো কি পিস হিসাবে? 100 টাকা পিস। বাবা, বাচ্চা 100 আর বড় সেদিকে 200 করে বিক্রি হচ্ছে। কাকা কত দাম এটা?
ক্যামেরা করো খালি।
1700। কি আছে মুরগিটা এত দাম?
মুরগিটা লড়াই 1 নাম্বার আছে গো।
আচ্ছা লড়াই মুরগি তাই তো? বাহ।
চ্যানেলের নাম কি? ও লড়াই মুরগি লাও।
হ্যাঁ এই দেখো এটা লড়াইয়ের মুরগি। কত দাম রয়েছে এটার? 1300। এখানে এগুলো লড়াইয়ের, এটাও লড়াই। এটার দাম কত? 800। এগুলো সব লড়াইয়ের মুরগি, মানে খাওয়ার জন্য নয়, এগুলো লড়াই করবে। কত করে হাঁস এটা?
জোড়া তিনটেই 900 টাকা।
তিনটে 900, মানে 300 টাকা পিস তাই তো? কত করে এগুলো চাচা?
এগুলা 300 টাকা জোড়া।
আচ্ছা 300 টাকা জোড়া।
এগুলা 400 টাকা জোড়া।
এগুলো কি মুরগি? দেশি মুরগি। কত করে এগুলো? 250 টাকা পিস। 250 টাকা পিস। এ দেখো দেশি এক, একে বড় করে খেতে হবে।
দেয় সেটা দেশে ঘরে সব চাষ করে, এগুলো বডি ওয়েট ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি মুরগি?
RIR।
Full form?
হ্যাঁ, ফুল রেড আইসল্যান্ড রোডাইল।
আচ্ছা, রেড আইসল্যান্ড রোডাইল।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ানের, অস্ট্রেলিয়ান।
আচ্ছা, এগুলো কত ওয়েট হয় এগুলো?
এগুলো 3 কিলো থেকে 4 কিলো 5 কিলো পর্যন্ত ওয়েট হয় 4-5 মাসে।
আচ্ছা, আবার রেট কীরকম রয়েছে
রেট এখন যেমন চলছে 200 টাকা 180 টাকা কেজি, প্রতি কেজি।
কেজি? আচ্ছা
এমনি নর্মাল রেটও 220 টাকা 30 টাকা কেজি বিক্রি হয়।
আচ্ছা,
মেয়েরি মুরগি যেটা ফিমেল 300 টাকা করে ডিম দেয়, 300 টাকা করে ডিম দেয় ইয়ারলি।
550। কত বলছো? 520। তো 520-এ দিয়ে দাও না। তো ফাইনালি আমরা একটা মুরগি নিচ্ছি, এই যে বস্তায় ভরা হচ্ছে।
ইউটিউবে পোস্ট।
এই মুরগিটা নিলাম, এটা 530 টাকা নিচ্ছে। 1 কিলো 850 হবে ওয়েট বস্তা। আর এই দেখো করকনাথ মুরগি, এগুলো পুরো টোটালি কালো করকনাথ তো। আর এই দেখো এখানে 3 পিস রয়েছে। আর এই যে তিনটে করকনাথ মুরগি রয়েছে, এগুলো 1800 টাকা দাম রয়েছে। এই একটা, দুটো, তিনটের দাম 1800 টাকা। ওয়েট কত হবে? 1 কিলো করে মানে ওয়েট হবে এগুলো। এই যে ব্রাউন কালারের, এগুলো করকনাথের ডিম, করকনাথ মুরগির, সোনালি দেশি, মানে নানা রকম মিক্স রয়েছে এখানে।
হ্যাঁ, ব্রাউনটা কড়কনাথের ডিম, আর এটা সোনালির ডিম, সোনালি দেশি যেটা ক্রস এটা। হ্যাঁ, আমার ব্রাউনগুলো কড়কনাথ, এগুলো 22 টাকা করে বিক্রি হয় নদিয়া ডিস্ট্রিক্টে।
আচ্ছা,
আমাদের এখানে কড়কনাথের লোক মর্ম বুঝে না বলে আমি গড় দামে দিয়ে দিচ্ছি 7 টাকা পিস।
7 টাকা পিস,
880 175-এর জায়গায় আমি 250 টাকা নিই।
250 টাকা। এটা কি মুরগি?
এটা সোনালি ক্রস, দেশি আর সোনালি ক্রস, যার নাম হচ্ছে সোনালি।
আচ্ছা, দেশি সোনালি ক্রস। লে ভরে লে বস্তায়। তো দেখো আমি এখন রয়েছি নবগ্রাম হাটে, আর এখানে গরু, ছাগল আর মুরগি, হাঁস সমস্ত রকম পেয়ে যাবে। আর এই হাটটা একমাত্র বুধবার বসে, এটা নবগ্রাম হাট। আমি এখন রয়েছি ছাগলের হাটে। এই যে দেখতে পাচ্ছ পেছনে আমার ছাগল, এটা হচ্ছে ছাগলের হাট। এখানে শুধু ছাগল রয়েছে। এখানে প্যাকিং হচ্ছে একটা ছাগল, সব যে যা কিনছে আর নিয়ে বেরিয়ে যাচ্ছে। কাকা কত করে? এখানে রয়েছে এই দুটো দেখো জোড়া 12,000 টাকা। ছোট বাচ্চা, বেশি বড় নয়, 8 কিলো করে ওয়েট হবে। দেশি মাল কত?
4500। এটা 7 মাসের বাচ্চা, 7 মাসের বাচ্চা, 4500। তো এখানে যতগুলো ছাগল রয়েছে সব টোটালি ছোট ছোট রয়েছে। এগুলো সব নিয়ে যাবে, নিয়ে গিয়ে সব বড় করে তারপরে এগুলোকে বিক্রি করে কেটে। এখানে একটা তাগড়াই একদম ছাগল বাঁধা রয়েছে, আর বাকি সব দেখলাম ছোট ছোট ছাগল। এই যে এখানে এক জোড়া রয়েছে দেখো, এটা হচ্ছে 11,000 টাকা। এটা বেশি বড় নয়, ছোট। এগুলোকে এখনও মাস দেড়েক দুয়েক পোষে তারপরে এগুলোকে কাটে। আমি ফাইনালি চলে এসেছি এখন গরুর হাটে। আর গরু দেখো শুধু এখানটা, এগুলো বিক্রির জন্যে, এগুলো চড়াতে নিয়ে আসেনি। সমস্ত রকমের গরু রয়েছে, যে চাষের থেকে শুরু করে বাছুর সব রকম। তো শুনেছি কম দামে পাওয়া যায়, তো আমি এখানে ভেতরে ডিটেলসে যাব না। তো এই হচ্ছে গরুর বাজার। এটা কত করে পিস আছে? এই জোড়া 600। এই পাখিগুলো কি সুন্দর লাগছে দেখো পাখিগুলো। এগুলোর নাম হচ্ছে জাবা। আচ্ছা, জাবা পাখি এগুলো খুব সুন্দর লাগছে পাখিগুলো দেখো। ককটেল দু কালারের রয়েছে, আর এখানে পায়রা রয়েছে তার সঙ্গে। এটা কি পাখি? শৌখিন পাখি। শৌখিন পাখি, এটা শৌখিন পাখি। এগুলো জোড়া কত করে? 300 টাকা জোড়া। ফাইনালি আমাদের মানে বাজার ঘোরা হয়ে গেছে, এবারে বাড়ি যাব। আর এখানে সকাল সকাল আসলে মানে বেশি মাল থাকে, যত বেলা হচ্ছে মানে কমে যাচ্ছে সব কিছুই। আর এই বাজারে তোমরা পেয়ে যাবে সব এই যে বাঁশের বেতের যে সকল ঝোড়া ঠেকা সব কিছু পেয়ে যাবে। এখানে লাইন দিয়ে বসে আছে।